Hello friends, welcome to Suggestive Education. Suggestive এডুকেশনে সকলকে স্বাগত জানাই। SSC GD দু হাজার ছাব্বিশের জন্য যে আমরা জিকেগুলো প্র্যাকটিস করছিলাম, তো আমাদের আজকের টপিক হচ্ছে স্পোর্টস বা খেলাধুলা। তো আজকের প্রথম কোশ্চেন হচ্ছে, ভারতে প্রথম এশিয়ান গেমস কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তো ভারতে প্রথম এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়েছিল নয়াদিল্লি বা নতুন দিল্লি। ভারত দুইবার এশিয়ান গেমসের আয়োজক হয়েছে, প্রথমবার উনিশশো একান্ন সালে এবং দ্বিতীয়বার উনিশশো বিরাশি সালে। উনিশশো একান্ন সালের গেমসের প্রধান ভেন্যু ছিল মেজর ধ্যানচাঁদ ন্যাশনাল স্টেডিয়াম, যা ন্যাশনাল স্টেডিয়াম নামেও পরিচিত। সে বছর ভারত মোট পনেরোটি স্বর্ণ, ষোলোটি রৌপ্য ও কুড়িটি ব্রোঞ্জ জিতে পদক তালিকায় জাপানের পর দ্বিতীয় স্থান অর্জন করেছিল। ঠিক আছে, তারপরে দেখো, নিচের কোন খেলাটি এগারোতম এশিয়ান গেমস বেইজিং উনিশশো নব্বইয়ের নতুন শাখা হিসেবে অন্তর্ভুক্ত হয়েছিল? তো এখানে অপশান রয়েছে কুস্তি, কাবাডি, ভলিবল, স্কোয়াশ। তো অ্যান্সার হচ্ছে kabaddi, option B. Asian Games প্রতি চার বছর অন্তর অনুষ্ঠিত হয়। উনিশশো আটাত্তর সাল পর্যন্ত এটি পরিচালিত হতো এশিয়ান গেমস ফেডারেশন দ্বারা এবং উনিশশো বিরাশি সাল থেকে অলিম্পিক কাউন্সিল অফ এশিয়ার অধীনে চলে আসে। কাবাডি প্রথমবার প্রদর্শনী খেলা হিসেবে উনিশশো বিরাশি সালে অন্তর্ভুক্ত হয় এবং উনিশশো নব্বই সালে বেইজিং এশিয়ান গেমসে এটি একটি আনুষ্ঠানিক ইভেন্টে পরিণত হয়। দু হাজার আঠারো সালের আঠারোতম সংস্করণ পর্যন্ত ভারত পুরুষ ও মহিলাদের উভয় বিভাগে সর্বাধিক স্বর্ণপদক জিতে এই খেলায় আধিপত্য বজায় রেখেছে। নিচের কোন রংটি জুডোর গ্রেডের সঙ্গে সম্পর্কিত নয়? তো জুডোর গ্রেডের সঙ্গে সম্পর্কিত নয় সেটা হচ্ছে গোলাপি, অপশন এ, এটা সম্পর্কিত নয়। জুডো একটি আধুনিক যুদ্ধকলা ও ক্রীড়া যা আঠারোশো বিরাশি সালে জাপানে জিগারো কানো কর্তৃক প্রতিষ্ঠিত হয়। ভারতে জুডোর প্রথম পরিচয় ঘটে উনিশশো উনত্রিশ সালে শান্তিনিকেতনে জাপানি জুডোকা শিনজো তাকাগির প্রদর্শনী ও প্রশিক্ষণের মাধ্যমে এবং রবীন্দ্রনাথ ঠাকুরের উদ্যোগে। Judo Federation of India J F I প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁয়ষট্টি সালে এবং প্রথম জাতীয় জুডো চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয় উনিশশো ছেষট্টি সালে হায়দ্রাবাদে। ভারতীয় প্যারা অ্যাথলিট পারুল পারমার কোন খেলার সঙ্গে যুক্ত? তো এখানে অ্যান্সার হচ্ছে ব্যাডমিন্টন। পারুল পারমার ব্যাডমিন্টনের সঙ্গে যুক্ত।
পারুল পারমার একাধিক আন্তর্জাতিক পদক জিতেছেন, যার মধ্যে রয়েছে এশিয়ান প্যারা গেমস, বিশ্ব চ্যাম্পিয়নশিপ এবং প্যারা অলিম্পিক্স এ মহিলাদের একক ও দ্বৈত বিভাগের স্বর্ণপদক। তার পুরস্কার সমূহ হচ্ছে অর্জুন পুরস্কার দু হাজার নয় সাল এবং গুজরাট সরকারের একলব্য পুরস্কার। অন্যান্য ব্যাডমিন্টন খেলোয়াড়গুলোর মধ্যে হচ্ছে শ্রীকান্ত কিদাম্বি, প্রকাশ পাড়ুকোন, পিভি সিন্ধু, তসনিম মীর, তানিয়া হেমন্ত, উন্নতি হুদা, রাজীব বাগ্গা, পুলেল্লা গোপীচাঁদ, আমি ঘিয়া সাহা, লক্ষ্য সেন, অপর্ণা পোপাট ও সাইনা নেহওয়াল। বাস্কেটবল খেলায় প্রতিটি বাস্কেটের অভ্যন্তরীণ ব্যাস কত ইঞ্চি হয়? তো বাস্কেটবল খেলায় প্রতিটি বাস্কেটের অভ্যন্তরীণ ব্যাস হয় আঠারো ইঞ্চি। একটি এফআইবিএ মানের বাস্কেটবল কোর্টের দৈর্ঘ্য আঠাশ মিটার এবং প্রস্থ পনেরো মিটার। প্রতি দলে বারো জন খেলোয়াড় থাকে, যার মধ্যে এক সময়ে পাঁচজন মাঠে থাকে। একটি ম্যাচে চারটি কোয়ার্টার থাকে, প্রতিটি দশ মিনিটের হয়। স্কোরিং ফিল্ড গোল সমান দুই বা তিন পয়েন্ট, দূরত্বের উপর নির্ভর করে। ফ্রি থ্রো এক পয়েন্ট। একটি শটে সর্বাধিক চার পয়েন্ট পাওয়া যায়। সেন্টার লাইন ব্যাককোর্টের অংশ হিসেবে বিবেচিত। কে বিশ্ব অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে প্রথম ভারতীয় হিসেবে স্বর্ণপদক জয় করেন? তো অ্যান্সার হচ্ছে নীরজ চোপড়া, অপশন বি। নীরজ চোপড়া দু হাজার তেইশ সালে বুদাপেস্টে অনুষ্ঠিত বিশ্ব অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে পুরুষদের জ্যাভলিন থ্রোতে স্বর্ণপদক জিতে প্রথম ভারতীয় হিসেবে কৃতিত্ব অর্জন করেন। তিনি টোকিও অলিম্পিক দু হাজার কুড়ি ভারতের প্রথম অলিম্পিক স্বর্ণপদক জয় করেন অ্যাথলেটিক্সে। দু হাজার আঠারো এশিয়ান গেমসেও তিনি স্বর্ণ জেতেন এবং দু হাজার ষোলো সালে বিশ্ব আন্ডার টোয়েন্টি চ্যাম্পিয়নশিপেও স্বর্ণপদক জিতেছিলেন। তার পুরস্কার সমূহ হচ্ছে অর্জুন পুরস্কার দু হাজার আঠারো, মেজর ধ্যানচাঁদ খেলরত্ন দু হাজার একুশ, পদ্মশ্রী দু হাজার বাইশ, পরম বিশিষ্ট সেবা পদক দু হাজার বাইশ। স্মৃতি মন্ধানা নিচের কোন খেলাধুলার সঙ্গে যুক্ত? তো স্মৃতি মন্ধানা ক্রিকেটের সঙ্গে যুক্ত। স্মৃতি মন্ধানা দু হাজার আঠারো ও দু হাজার একুশ সালে আইসিসি মহিলা বর্ষসেরা ক্রিকেটার হিসেবে রাকেল হাইও ফ্লিন্ট অ্যাওয়ার্ড পান। তিনি দু হাজার, আচ্ছা এখানে দু হাজার চব্বিশ লেখাটা বাংলা ইংরেজি হয়ে গেছে, বাধ্য। তিনি দু হাজার চব্বিশ সালের I C C Women's O D I Cricketer of the Year নির্বাচিত হন পুরস্কার ঘোষণা অনুযায়ী জানুয়ারি দু হাজার পঁচিশে, ঠিক আছে। আচ্ছা, টাইমড আউট নিয়মটি কোন খেলায় প্রযোজ্য? তো টাইমড আউট এটা ক্রিকেটের সঙ্গেই যুক্ত, অপশান সি হচ্ছে অ্যান্সার।
ক্রিকেটে টাইমড আউট নিয়ম অনুযায়ী একটি উইকেট পড়ার বা কোনো ব্যাটসম্যান অবসর নেওয়ার পর নতুন ব্যাটসম্যানকে নির্দিষ্ট সময়ের মধ্যে ব্যাট করার জন্য প্রস্তুত থাকতে হয়। যদি সে সময় মতো প্রস্তুত না থাকে তবে ফিল্ডিং দলের আপিলের পর তাকে টাইমড আউট ঘোষণা করা যেতে পারে। অন্যান্য প্রচলিত ক্রিকেট শব্দ হচ্ছে allrounder, around the cricket, all out, century ইত্যাদি। আন্তর্জাতিক হকি ম্যাচে খেলার মাঠের প্রস্থ কত মিটার হয়? তো আন্তর্জাতিক হকি ম্যাচে খেলার মাঠের প্রস্থ হয় পঞ্চান্ন মিটারের, অপশন বি পঞ্চান্ন মিটার। আন্তর্জাতিক হকি মাঠের মান নির্ধারিত মাপ দৈর্ঘ্য একানব্বই দশমিক চার মিটার একশো গজ এবং প্রস্থ হচ্ছে পঞ্চান্ন মিটার বা ষাট গজ। গোল পোস্টের মাপ প্রস্থ তিন দশমিক ছয় ছয় মিটার বা বারো ফুট ও উচ্চতা দুই দশমিক এক চার মিটার বা সাত ফুট। প্রাক্তন ক্রিকেটার রজার বিনি কোন দেশের হয়ে ক্রিকেট খেলেছেন? তো রজার বিনি ভারতের হয়ে ক্রিকেট খেলেছেন, অপশন সি হচ্ছে অ্যান্সার। রজার মাইকেল হামফ্রে বিনি ছিলেন ভারতের একজন প্রাক্তন অলরাউন্ডার এবং উনিশশো তিরাশি সালে বিশ্বকাপ জয়ী দলের অন্যতম সদস্য। তিনি ভারতের হয়ে সাতাশটি টেস্ট এবং বাহাত্তরটি একদিনের আন্তর্জাতিক ম্যাচ বা ওডিআই খেলেছেন। ওডিআই মানে ওয়ান ডে যেটা, ঠিক আছে। তিনি উনিশশো পঁচাশি সালের ভারতের ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অফ ক্রিকেট বিজয়ী দলের অংশ নেন। ভারত উনিশশো তিরানব্বই সালে অনুষ্ঠিত সার্ক গোল্ড কাপ ফুটবলের প্রথম আসর কোথায় জিতেছিল? তো অ্যান্সার হচ্ছে লাহোর, পাকিস্তানে, অপশন বি। দক্ষিণ এশীয় ফুটবল প্রতিযোগিতাটি উনিশশো তিরানব্বই সালে South Asian Association for Regional Cooperation বা সার্ক গোল্ড কাপ নামে শুরু হয়। উনিশশো পঁচানব্বই সালে নাম পরিবর্তন করে সাউথ এশিয়ান গোল্ড কাপ রাখা হয় এবং উনিশশো সাতানব্বই থেকে দু হাজার পাঁচ সাল পর্যন্ত এস এ এফ এফ মানে সাফ গোল্ড কাপ নামে পরিচিত ছিল। দু হাজার আট সাল থেকে এটি আনুষ্ঠানিকভাবে সাফ চ্যাম্পিয়নশিপ নামে পরিচিত। নিচের কোনটি টেবিল টেনিসের প্রাচীন বা ঐতিহাসিক নাম হিসেবে ব্যবহৃত হতো? গোসিমা, হুইফ্যাপ, পিং পং। তো এখানে তিনটেই হবে অ্যান্সার, এ বি ও সি সবগুলো, ঠিক আছে, অপশন এ। হুইপ হফ খেলার প্রাথমিক নামগুলির একটি, যা বলের আঘাতে উৎপন্ন শব্দ, মূলত শ্যাম্পেন কর্ক থেকে অনুপ্রাণিত। গোসিমা আঠারোশো নব্বইয়ের দশকে নির্মাতারা খেলার জনপ্রিয়তা বাড়ানোর জন্য ব্যবহার করতেন। পিংপং ইংল্যান্ডের J Jacques and Son L T D নামক কোম্পানির ট্রেডমার্ক, পরে যুক্তরাষ্ট্রে পার্কার ব্রাদার্স এবং হাসব্রো এর কাছে লাইসেন্স করা হয়।
দু হাজার চোদ্দো সালে এশিয়ান গেমসে পুরুষদের হকি প্রতিযোগিতায় ভারত কত বছর পর স্বর্ণপদক জয় করেছিল? তো অ্যান্সার হচ্ছে ষোলো বছর পর, অপশন এ ষোলো বছর। ভারত এশিয়ান গেমসে পুরুষদের হকিতে চতুর্থ স্বর্ণপদক জয় করে। ভারতের স্বর্ণজয়ী বছরগুলো উনিশশো ছেষট্টি ব্যাংকক, উনিশশো আটানব্বই ব্যাংকক, দু হাজার চোদ্দো ইনচন, দু হাজার তেইশ হাংঝাও চীন। দু হাজার চোদ্দো সালের ফাইনালে ভারত পাকিস্তানকে চার দুই গোলে হারিয়ে শীর্ষস্থানে ওঠে। তথ্য ফিল্ড হকি প্রথম এশিয়ান গেমসে উনিশশো আটান্ন টোকিও অন্তর্ভুক্ত হয়, আর নারীদের প্রতিযোগিতা শুরু হয় উনিশশো বিরাশি সালে নয়াদিল্লি ভারতে। রাজ্যবর্ধন সিং রাঠোর কোন অলিম্পিকে শুটিংয়ের রৌপ্য পদক জয় করেছিলেন? তো অ্যান্সার হচ্ছে দু হাজার সরি চার দু হাজার চার এথেন্স। রাজ্যবর্ধন সিং রাঠোর দু হাজার চার সালের এথেন্স অলিম্পিকে পুরুষদের ডাবল ট্র্যাপ শুটিংয়ে রৌপ্য পদক জয় করেন। তিনি ছিলেন ভারতের প্রথম ব্যক্তিগত রৌপ্য পদক জয়ী শুটার। অন্য উল্লেখযোগ্য সাফল্য যেমন অভিনব বিন্দ্রা দু হাজার আট সালের বেইজিং অলিম্পিকে দশ মিটার এয়ার রাইফেল ভারতের প্রথম ব্যক্তিগত স্বর্ণপদক জয় করেন। নীরজ চোপড়া দু হাজার কুড়ি সালের টোকিও অলিম্পিকে অ্যাথলেটিক্সে জ্যাভেলিন থ্রো ভারতের প্রথম স্বর্ণপদক অর্জন করেন এবং তিনি ভারতের দ্বিতীয় ব্যক্তি যিনি ব্যক্তিগত অলিম্পিক স্বর্ণপদক জিতেছেন। বোল, জ্যাক ও ম্যাট এই তিনটি উপকরণ প্রয়োজন হয় যে খেলায় তা হলো lawn bowls, option A lawn bowls. এটি এমন একটি খেলা যেখানে খেলোয়াড়রা বড় বল বা বোল গড়িয়ে একটি ছোট লক্ষ্য বলের বা জ্যাক যতটা সম্ভব কাছে নিতে চেষ্টা করে। প্রধান উপকরণ হচ্ছে জ্যাক, ছোট বল, ব্যাস তেষট্টি থেকে সাতষট্টি মিমি, বোল বড় বল, ব্যাস একশো বারো থেকে একশো চৌত্রিশ মিমি, যা বক্রভাবে গড়ানোর জন্য তৈরি, আর ম্যাট কাপড়ে তৈরি ছশো মিমি এবং ছশো মিমি গুণিত তিনশো ষাট মিমি আয়তাকার পাটি, যার উপর দাঁড়িয়ে খেলোয়াড় বলটি ছোড়েন। আন্তর্জাতিক টেনিস ফেডারেশন বা আইটিএফ নিয়ম অনুযায়ী ডাবলস ম্যাচে টেনিস কোর্টের প্রস্থ কত ফুট হওয়া উচিত? তো অ্যান্সার হচ্ছে ছত্রিশ ফুট, অপশন সি হচ্ছে অ্যান্সার ছত্রিশ ফুট। আন্তর্জাতিক টেনিস ফেডারেশনের মানদণ্ড অনুযায়ী ডাবলস ম্যাচে পুরো কোর্ট ব্যবহৃত হয়, যার প্রস্থ ছত্রিশ ফুট, প্রায় দশ দশমিক নয় সাত মিটার। একক ম্যাচে কোর্টের প্রস্থ তুলনামূলকভাবে কম, কারণ তা ডাবল সাইড লাইনের ভেতরের অংশে সীমাবদ্ধ থাকে। কাবাডি খেলায় লোনায়ের জন্য কত পয়েন্ট দেওয়া হয়? লোনার জন্য দুই পয়েন্ট দেওয়া দেওয়া হয়। কাবাডি খেলায় যদি একটি দল প্রতিপক্ষ দলের সমস্ত সাতজন খেলোয়াড়কে আউট করতে সক্ষম হয়, তবে তারা লোনা বা ওয়াল আউট হিসেবে দুই অতিরিক্ত পয়েন্ট পায়। এরপর প্রতিপক্ষ দল আবার পূর্ণ সংখ্যায় মাঠে ফিরে আসে এবং খেলা চলতে থাকে। তীরন্দাজিতে একেবারে তীর ছুঁড়ে অভ্যন্তরীণ স্বর্ণবৃত্তে আঘাত করলে সর্বোচ্চ কত স্কোর পাওয়া যায়? তো সর্বোচ্চ দশ স্কোর পাওয়া যায়।
তীরন্দাজির লক্ষ্যচিহ্নে দশটি বৃত্ত থাকে, যার পয়েন্ট এক থেকে দশ পর্যন্ত। সবচেয়ে ভেতরের সোনালি বৃত্ত দশ নম্বর দেয়। ভারতের উল্লেখযোগ্য তীরন্দাজের মধ্যে রয়েছেন দীপিকা কুমারী, প্রবীণ যাদব, তরুণদীপ রায়, হরবিন্দর সিং ও শীতল দেবী। সার্ভটি অবশ্যই শর্ট সার্ভিস লাইনের উপরে যেতে হবে, যা নেট থেকে এক দশমিক নয় আট মিটার বা ছয় দশমিক পাঁচ ফুট দূরে অবস্থিত। শর্ট সার্ভিস লাইন কোন খেলার অন্তর্গত একটি লাইন? তো এটা হচ্ছে ব্যাডমিন্টনের। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ এ অরেঞ্জ কাপ কাকে প্রদান করা হয়? অরেঞ্জ ক্যাপ, কাপ না, অরেঞ্জ ক্যাপ, এটা লিগের সর্বাধিক রানপ্রাপ্ত খেলোয়াড়কে দেওয়া হয়। ওকে, তো আজকে এই পর্যন্ত, এরপরের কোশ্চেনগুলো পরে নিয়ে আসবো।